এখন ধরুন ছাব্বিশে বিজেপি পারলো না আটকাতে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে, তো বিজেপি তার কোনো চান্স নেই। আমি এটা এটা আজকেও বলে দিচ্ছি, যদি বিজেপি ছাব্বিশে না পারে, বাংলাতে বিজেপির আর খাতা মানে এ ধরার লোক থাকবে না, এখানে ঝান্ডা ধরার লোক থাকবে না। তখন কি হবে? তার মানে কি তৃণমূল একেবারে ড্যাং ড্যাং? না, ছাব্বিশে পরিবর্তন হোক বা না হোক, ছাব্বিশে তৃণমূল বিজেপি হারুক বা জিতুক, ছাব্বিশের পরে কিন্তু তৃণমূল কংগ্রেস থাকবে না। বিজেপি জিতলেও তো এমনি থাকছে না, বিজেপি হারলেও ছাব্বিশের পরে যে ইকুয়েশন তৈরি হবে বাংলাতে, তৃণমূলের পক্ষে কিন্তু এখানে থাকাটা সহজ হবে না। এখানে তৃণমূল থাকে আরো একটা কারণে, বিজেপি আছে বলে। কারণ বিজেপি থাকলে একটা মেরুকরণ থাকে, সেই সুযোগটা উনি নেওয়ার চেষ্টা করেন, মানে মুসলিম মুসলিমদের ভোটটা নিয়ে।
বেশ, SofikulIslam ArambaghTV, ইনাকে আমি ফলো করি, ইনার কথা, ইনার ভিডিও আমার খুব ভালো লাগে এবং সত্যি শফিকুল ইসলাম একজন প্রতিবাদী। কিন্তু আজকে শফিকুল ইসলাম যে কথাগুলো বলেছে আমি তার সাথে একমত, কিন্তু কিছু কথা আমার কাছে ভালো লাগেনি। আমার কোথাও যেন মনে হচ্ছে শফিকুল ইসলামের এই কথাতে রাজ্যের সাধারণ মানুষ কোথাও একটু বিভ্রান্তির শিকার হবে। বিজেপির মাঠ পর্যায়ের যে সকল অ্যাক্টিভ কর্মী রয়েছে তারাও বিভ্রান্তি হয়ে যেতে পারে। তো দেখুন, আমি তো আসলে স্ক্রিপ্ট দেখে দেখে কোনো ভিডিও রেকর্ড করি না। আমি যখন ভিডিও ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলি তখন বাস্তব ঘটনার ওপর দাঁড়িয়ে কথা বলি, আমার মুখ থেকে কথা বের হতে থাকে। তো আজকে যেহেতু আমি শফিকুল ইসলামের কথার পরিপ্রেক্ষিতে আমি ফিডব্যাক দিয়ে ভিডিও করব, তাই আমি লিখে রেখেছি শফিকুল ইসলামের কথাগুলো, যাতে আমি বলতে ভুলে না যাই, শফিকুল ইসলামের কথা যেন ভুলে না যাই। দেখুন, প্রথমে শফিকুল ইসলাম যেটা বলেছে যে ছাব্বিশে যদি বিজেপি না আসে তাহলে বিজেপির ঝান্ডা ধরার লোক থাকবে না। আমি প্রথমত শফিকুল ইসলামকে একটা প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে, আর তা হলো শফিকুল ইসলামের কেন এমনটা মনে হচ্ছে যে দুই হাজার ছাব্বিশে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় নাও আসতে পারে? তার কারণে যদি, এই যদি ব্যবহার করতে হলো, দেখুন পৃথিবীর এমন কোনো মহাশক্তি নেই যে শক্তির দ্বারা, যে সমীকরণের দ্বারা বিজেপিকে ছাব্বিশে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসা থেকে আটকাতে পারে, এবং এমন কোনো শক্তি নেই যে শক্তির দ্বারা তৃণমূলকে আবার চতুর্থবারের জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রীর আসনে বসাতে পারে। দেখুন, এই রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে, যত রকমের ঘটনাগুলো ঘটছে প্রতিদিন প্রতিনিয়ত রাজ্যের প্রত্যেকটা মানুষ দেখছে, মানুষ বুঝতে পারে। তাই মানুষ কখনোই দুই হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। একমাত্র তারাই তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে যারা অ্যাক্টিভ, একদম তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ কর্মী, অ্যাক্টিভ নেতা, তারাই ভোট দেবে। আর বিজেপিকে ভোট এবার মানুষ উজাড় করে দেবে, মানুষের ভালোবাসা বিজেপিকে একদম উজাড় করে দেবে। এবং সবচেয়ে বিজেপির এখন এই মুহূর্তে যেটা প্লাস পয়েন্ট, আর তা হচ্ছে দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে সকল বাংলাদেশি হিন্দুরা পশ্চিমবঙ্গে ভারতবর্ষে এসেছে তাদেরকে নাগরিকত্ব দিচ্ছে। এইবার এইবারই তাদের সবার ভোটের নাম পাকাপোক্তভাবে নাগরিকত্ব হিসাবে উঠে যাবে।
এখন এই সকল হিন্দুদের তো বেইমানি করার কথা না, এবং এরা বেইমানি করবে না, কারণ এরা বুঝতে পারছে যে একমাত্র বিজেপি এমন সরকার তাদেরকে নিয়ে ভেবেছে, নাগরিকত্ব দিচ্ছে, তাহলে তারা তো অবশ্যই তৃণমূল কংগ্রেস তাদেরকে যেভাবে যেরকম ভাবে ভুল বোঝানোর চেষ্টা করুক না কেন, এই সকল হিন্দুরা ভুল বুঝবে না। আর এখন প্রশ্নটা হচ্ছে, বিজেপির ঝান্ডা নিয়ে ঘোরার মতো লোক থাকবে কি থাকবে না, সেটা তো একমাত্র বিজেপির কর্মীরাই বলতে পারবে, আমি তো বলতে পারবো না, কারণ আমি তো সে অর্থে বিজেপি করি না, আমি কোনো পার্টি করি না, আমি সাদাকে সাদা আর কালোকে কালো বলার ক্ষমতা রাখি, সেটা বলি। এখন অনেকে আমাকে বলে আমি নাকি বিজেপির দালাল, আমি বিজেপির হয়ে কথা বলি না। আসলে তৃণমূল কংগ্রেসের এত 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 অপরাধ, দুর্নীতি, সন্ত্রাস, এগুলো দেখে সহ্য হয় না, তাই ঘুরে ঘুরে তৃণমূলকে আক্রমণ করে ভিডিও করতে হয়। যাই হোক, এখন ঘটনা হচ্ছে বিজেপির রক্ত যাদের শরীরে মিশে গেছে, বিজেপি যাদের উঠতে বসতে শয়নে স্বপনে যাদের হৃদয় মাঝে বিজেপি, তারা কখনোই বিজেপিকে ছাড়বে না। বিজেপির ঝান্ডা হৃদয় মাঝে নিয়ে সবসময় ঘুরবে। এখন বিজেপির ঝান্ডা সেই সকল লোক ছেড়ে দিতে পারে যদি শফিকুল ইসলামের ভাষাতে যদি বিজেপি ক্ষমতায় আসতে না পারে, যারা সুযোগ সন্ধানী মানুষ, যারা যেদিকে বৃষ্টি ওঠে সেদিকেই ছাতা ধরে, সেই সকল মানুষ হয়তো বিজেপির ঝান্ডা ছেড়ে দিতে পারে। কিন্তু ওই যে বললাম, যাদের রক্তে বিজেপি, যাদের শয়নে স্বপনে উঠতে বসতে সব সময় যাদের হৃদয় মাঝে বিজেপি বিরাজমান, তারা কখনোই বিজেপিকে ছাড়বে না, তারা কখনোই বিজেপির ঝান্ডা হাত থেকে ছেড়ে দেবে না। এটা শফিকুল ইসলামও জানে। তারপরেও শফিকুল ইসলাম কেন বলেছে তার ব্যাখ্যা একমাত্র শফিকুল ইসলামই দিতে পারবে। কিন্তু আমি বিজেপির কর্মীরা, বিজেপির মাঠ পর্যায়ের মানুষ, বিজেপির রক্ত যাদের শরীরে মিশে রয়েছে তারা কি করবে সেটা আমি একটু আমার ধারণা থেকে বললাম, আমার ব্যক্তিগত মতামত। এখন শফিকুল ইসলাম তারপরে যে কথাটা বলেছে সেটা হচ্ছে ছাব্বিশে বিজেপি হারুক বা জিতুক, তৃণমূলের এখানে থাকা সম্ভব হবে না। হ্যাঁ, এই কথা আমি শফিকুল ইসলামের সাথে একমত, একদম সহমত। তার কারণ বিজেপি যদি ছাব্বিশে ক্ষমতায় না আসে তৃণমূল থাকতে পারবে না, তৃণমূল দুই মাসও পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকতে পারবে না, একদম বাংলাদেশের মতো পরিস্থিতি হবে এই পশ্চিমবঙ্গে। কারণ এই রাজ্যে যত প্রতিবাদী সন্তান রয়েছে, প্রতিবাদী নারী শক্তি রয়েছে, যেমন আমরা আমরা যারা বিজেপি পার্টি অফিস থেকে টাকাও পাই না, বা সরকারি কোনো অনুদানও পাই না, বা কোনো কোনো দল আমাদের কোনো টাকা পয়সা দেয় না, কোনো সরকারি অনুদান কিন্তু আমরা পাই না। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠি। পশ্চিমবঙ্গের যত প্রতিবাদী সন্তান রয়েছে, প্রতিবাদী নারী শক্তি রয়েছে, এরা কিন্তু গর্জে উঠবে, এরা কিন্তু গর্জে উঠবে। সেই সাথে সাথে এই যে পশ্চিমবঙ্গের যুব সমাজ, ছাত্র, এরা কিন্তু এমন আন্দোলন প্রতিবাদ গড়ে তুলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই মাসও টিকে থাকা সম্ভব হবে না পশ্চিমবঙ্গের ক্ষমতায়। একদম নেপাল বাংলাদেশের মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি হবে। এই কথাটা আমি শফিকুল ইসলামের সাথে একদম একমত। তারপরে শফিকুল ইসলাম যেটা বলেছে যে পশ্চিমবঙ্গের তৃণমূল আছে, বিজেপি আছে বলে, কারণ বিজেপি থাকলে একটা মেরুকরণ থাকে। হ্যাঁ, এটা দুইভাবে ব্যাখ্যা করা যেতে পারে। যদি আমি শফিকুল ইসলামের মতো ব্যাখ্যা করি তাহলে হয়তো হ্যাঁ কথা সঠিক। তার কারণ এই যে বর্তমানে পশ্চিমবঙ্গে এত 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 সন্ত্রাস, এত এত দুর্নীতি, প্রতিবাদীদেরকে মেরে ফেলা হচ্ছে, খুন করে ফেলা হচ্ছে, এত ধর্ষণ হচ্ছে, তারপরেও দিব্যি তৃণমূলের বড় বড় নেতা মন্ত্রী, তৃণমূলের সুপ্রিম, এরা বড় বড় ভাষণ দিচ্ছে, লেকচার দিচ্ছে। বিজেপি কেন চুপ করে বসে আছে? বিজেপি কেন এদেরকে জেলে ঢুকাতে পারছে না? বিজেপি কেন এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন দিতে পারছে না? কেন? কোথায় বিজেপির হাত পা কোথায় বাঁধা? তাহলে মেরুকরণ, বিজেপির কারণে এই যে একটা মেরুকরণ সৃষ্টি হচ্ছে এই রাজ্যে, তৃণমূল সেই সুযোগটা কিন্তু নিচ্ছে। তৃণমূল সেই সুযোগ নিয়ে তৃণমূলের মতো নোংরা রাজনীতি করতে মজা পাচ্ছে, নোংরা রাজনীতি করেই যাচ্ছে। এই বিজেপির কারণে একটা শক্ত মেরুকরণ পাচ্ছে তৃণমূল। তাই আশা করি আমার ভিডিওর যে মূল বার্তাটা, সেই বার্তাটা আপনারা বুঝতে পেরেছেন। কারণ তৃণমূলের বিসর্জন করতে হবে, তৃণমূলকে এই রাজ্য থেকে সরাতে হবে। তৃণমূলকে না সরালে, রাজ্যের পরিবর্তন না হলে এই রাজ্যের ভবিষ্যৎ খুব খারাপ। শফিকুল ইসলামের সবগুলো কথার সাথে আমি একমত, শুধু ওই একটা কথা যে ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ানোর মতো লোক থাকবে না, এটা একদম মেনে নেওয়ার মতো না। ঝান্ডা নিয়ে যারা ঘোরার তারা ঠিকই ঘুরবে, যাদের হৃদয় মাঝে বিজেপি তাদের হৃদয় মাঝে বিজেপি থাকবে। বিজেপি আসুক বা না আসুক, বিজেপি পশ্চিমবঙ্গের ক্ষমতায় বসুক আর না বসুক, সেটা বিজেপির কর্মীরা মনে করে না। বিজেপির কর্মী যারা জান প্রাণ দিয়ে বিজেপিকে ভালোবাসে তারা মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত বিজেপিকেই আঁকড়ে ধরে থাকবে। তাই বন্ধুরা, ভিডিওটার বার্তা যদি আপনার কাছে স্পষ্ট হয়ে থাকে এবং আপনি যদি মনে করেন এই বার্তা রাজ্যের প্রত্যেকটা মানুষের জানানো প্রয়োজন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।